সকাল গড়িয়ে বেলা হতে যে চললো, ওঠো ওঠো বলছি। ওহ না, মানুষটা একবার চোখ বুজলে একেবারে অন্য দেশে চলে যায়। এইভাবে মানুষটার ঘুম ভাঙানো যাবে না। এই এই এই, ওঠো ওঠো ওঠো। এই
কে কে কে? ও,
এই তো এতক্ষণে বাবু চোখ খুলেছে। বলি কি গা, সংসারে কোনো তো গা নেই, খালি খাওয়ার ঘুম খাওয়ার ঘুম।
ঘুম এই পৃথিবীর সব থেকে শান্তির জিনিস গো গিন্নি।
ওই দেখো খালি বড় বড় ভাষণ। বলি একটু গা গত নাড়াও না গো, থলেটা নিয়ে বাজারের দিকে যাও, ঘরে যে কিছুই নেই গো।
কি হবে গা গতর নাড়িয়ে? শোনো গিন্নি, একটা খরগোশ সারাদিন ছুটোছুটি করে কিন্তু বাঁচে মাত্র পনেরো বছর। আর একটা কচ্ছপ আমার মতন ধীর গতিতে চলাফেরা করে কিন্তু বাঁচে কম করে তিনশো বছর। এবার বলো, গা গতর নাড়িয়ে ছোটাছুটি করা ভালো না শুয়ে ঘুমোনো ভালো? হ্যাঁ?
এই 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 বলি এসব ভাষণ।